আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগস্ট মাসের বেতনের প্রস্তাব এখন মন্ত্রণালয়ে, এমন একটি খবর আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। প্রিয় শিক্ষক মণ্ডলী, আগস্ট মাসের বেতনের প্রস্তাব এখন মন্ত্রণালয়ে, শিক্ষা মন্ত্রণালয়ে অবস্থান করছে। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা যারা চ্যানেলের নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে চাপ দিয়ে রাখবেন যাতে প্রতিনিয়ত আপনাদের এমন খবরগুলো দিতে পারি। প্রিয় শিক্ষক মণ্ডলী, বেতনের প্রস্তাব এখন মন্ত্রণালয়ে আছে। আসলে ২৩ তারিখ পর্যন্ত এই বেতনের সাবমিটের লাস্ট ডেট ছিল প্রতিষ্ঠান প্রধানের। তারা এটি যথাসময়ে আশা করি সবাই পাঠিয়ে দিয়েছে। এইখানে যেটা বলা হচ্ছে যে ৩.৭৫ লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের আগস্ট মাসের বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এ ধাপে ৩,৭৫,৬৬০ জন শিক্ষক কর্মচারী রয়েছে। এর মধ্যে স্কুলের ২,৭৯,২০০ জন ও কলেজের ৮৬,৪৬০ জন শিক্ষক কর্মচারীদের বেতনের প্রস্তাব এখন মন্ত্রণালয়ে প্রস্তাব করেছে। এই সূত্রটি জানিয়েছে ইআইএমএস সেল থেকে। তারা বলছে যে এই শিক্ষকগুলোর মোটামুটি আমরা ২৩ তারিখ পর্যন্ত, যেহেতু আগস্টের ২৩ তারিখ পর্যন্ত সাবমিট করার কথা ছিল ইএফটির মাধ্যমে, যারা করেছে তাদের মোট সংখ্যাগুলো এত। এখন ১৬২-র মধ্যে কতজন করছে এটা তারা এখনও বলেনি। আশা করি অনেকেই করে দিয়েছে এবং যোগাযোগ করেছে ইআইএমএসের সাথে এবং তারা ওটা পাঠিয়ে দেবে। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, এই ছোট্ট একটি খবর নিয়ে আপনাদেরকে আজকে আমি এই পর্যন্ত জানাচ্ছি। আপনারা আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনে চাপ দিয়ে রাখবেন যাতে প্রতিনিয়ত আপনাদের এমন খবরগুলো দিতে পারি। এবং আগস্ট মাসের বেতন আশা করি আমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাব এরকমটা আশা রাখছি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।